আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা, দ্বীনের পথে ডাকছে তোমায় দিয়ে ভালোবাসা। আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা, আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা। ওস্তাদ যারা এই বাগানে ইলমে দ্বীনের সুবাস ছড়ায়, আরবি, ইংলিশ, বাংলা, গণিত সব বিষয়ে পড়া যায়। কোরআন হাদিস শিখব মোরা মন ভরা আশা। আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা, আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। স্থান উত্তর জলদি মাহালদারপাড়া, মিয়ার বাজারের পূর্ব পাশে, জলদি বাঁশখালী, চট্টগ্রাম। বিভাগ নাজেরা ও হিফজুল কোরআন, নুরানি কিন্ডারগার্টেন, মোতাবাররাকা শর্ট কোর্স, নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্স, আবাসিক অনাবাসিক ডে কেয়ার, সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসায়, আল-মাহমুদ তালিমুল কোরআন মাদ্রাসায়। বৈশিষ্ট্যসমূহ: 3 বছরে হিফজ সমাপনের সহজ ও আধুনিক পদ্ধতি অবলম্বন। হেফজের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত গুরুত্ব দিয়ে পাঠদান। নুরানি বিভাগে তৃতীয় শ্রেণীর মধ্যে পূর্ণ কোরআন সহিহভাবে সম্পন্ন করার ব্যবস্থা। নিরিবিলি ও কোলাহলমুক্ত পরিবেশ, সার্বক্ষণিক বিদ্যুৎ ও সিসি ক্যামেরা ব্যবস্থা। নিবেদক মাওলানা মুফতি মোহাম্মদ ইসহাক, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। আলাপনি 01816129081 অথবা 01759106217। বিশেষ দ্রষ্টব্য, নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ প্রথম ব্যাচ 14 রজব হতে 14 শাবান পর্যন্ত, দ্বিতীয় ব্যাচ 16 শাবান হতে 25 রমজান পর্যন্ত, তৃতীয় ব্যাচ 14 জিলকদ হতে 28 জিলকদ পর্যন্ত। স্থান উত্তর জলদি মাহালদারপাড়া, মিয়ার বাজারের পূর্ব পাশে, জলদি বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম।